ভারত ও পাকিস্তানের উত্তেজনার মধ্য দিয়ে আরও উত্তপ্ত হয়ে উঠেছে আঞ্চলিক পরিস্থিতি। কাশ্মীরের সন্ত্রাসী হামলার পর থেকেই নয়াদিল্লি ও ইসলামাবাদ সম্পর্কের দ্রুত অবনতি ঘটেছে।
এবং এই যুদ্ধটা হতে পারে পরমাণু যুদ্ধে সংঘর্ষে লিপ্ত হতে পারে। যদি হয় সাড়ে বারো কোটি মানুষ দুই দেশে মারা যাবে। এর পাশাপাশি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ভারত পাকিস্তান সীমান্তবর্তী এলাকায় ব্যাপক উত্তেজনা ও ক্ষণে ক্ষণে তাদের ভেতরে তুমুল সংঘর্ষ জড়িয়ে যাচ্ছে। এদিকে ভারত সরকার নরেন্দ্র মোদী সেনা প্রধানকে ব্যাপকভাবে সুসজ্জিত এবং আকাশ সীমা পর্যন্ত অ্যাটাকিং করার জন্য বিশাল মিশন প্রতিক্রিয়া চালিয়ে যাচ্ছে। ভারত ও পাকিস্তানের এমন ইস্যুকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও চীন এখন দুই দেশের সাথে বিভেদ তৈরি করেছে। এদিকে যুক্তরাষ্ট্র ভারতের সাথে একাত্মতা প্রকাশ করলেও চীন এখন সরাসরি পাকিস্তানের হয়েই ভারতের সঙ্গে যুদ্ধে লড়বে বলে এমন ঘোষণা প্রদান করেছেন। আসুন সর্বশেষ ভারত ও পাকিস্তান সীমান্তবর্তী এলাকার সরকারের ভেতরে যে চরম উত্তেজনা যুদ্ধ পরিস্থিতি সর্বশেষ আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ভারতের গণমাধ্যম, সবচেয়ে শক্তিশালী গণমাধ্যম the Hindustan Times, তারা যে রিপোর্ট দিয়েছে, এরপরে এই মোদির সরকারের যে পাগলা মন্ত্রীরা আছে যে গায়ে কি নাকি মানে ডিভাইস টিভাইস লাগিয়ে পাকিস্তানে ঢুকা যাইব, বাবা আগে তুমি মোদির সেকশনে ঢুকা যাও। কারণ হিন্দুস্তান টাইমসের এই প্রতিবেদনটি আপনার বোঝা উচিত যে কতটুকু সততা এবং শক্তি সৎসাহস থাকলে এই প্রতিবেদনটা প্রকাশ করা যায়। আপনার পশম দাঁড়াই যাবে। পুরা ঘটনাটাই আমাদের বীরদের যেমন শেষ করার জন্য নেতানিয়াহু একটা চান্স দিছিল যে বীররাই ভুলটা করবে, তারপর পুরো গাজা তারা দখল করে নিবে এবং আজকের দিনে সফল। তার মানে মোদী সরকারের প্ল্যানটা এমনই ছিল, কিন্তু সবকিছু উলটপালট হয়ে গেছে। ঘটনার প্রেক্ষাপট দেখান। আপনার কাশ্মীর ইস্যুতে হিন্দুস্তান টাইমস তারা একটা রিপোর্ট প্রকাশ করছে। তারা বলছে গত তিন মে ভারতীয় গণমাধ্যমটির একটা মানে গতকালকে তারা রিপোর্টটা করছে যে কাশ্মীরে যে হামলা হতে পারে সে বিষয়ে আগে গোয়েন্দা বার্তা মিলেছিল সরকারের। এমনকি ভারতের গোয়েন্দা ব্যুরো আইবি এবং অন্যান্য সংস্থা স্থানীয় কর্মকর্তাদের এই সতর্ক বার্তা দিয়েছিল। মানে সেখানে যারা জব টপ করে সেনাবাহিনীর অফিসার সহ আরো যারা আছেন তাদের কাছে এই তথ্যটা দিয়েছিল। শুধু তাই নয়, গত উনিশে এপ্রিল ঘটনা ঘটল কবে? বাইশে এপ্রিল কাশ্মীরের শ্রীনগরে উনিশ এপ্রিলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা কর্মসূচি ছিল, নির্ধারিত সফরসূচি ছিল, আগে থেকে প্ল্যান করে, কিন্তু হঠাৎ করে এই সফরের কাছাকাছি সময়ে হামলা হতে পারে এই তথ্য ছিল। আর সেই কারণে পুলিশ এবং ভারতীয় সেনাকে সতর্কবার্তা পাঠানোর পর সরকার আবহাওয়ার কারণ দেখিয়ে চার দিন আগে মোদির সফরটি বাতিল করে দিয়েছিল, মানে ষোলোই এপ্রিল।
আপনি বুঝতে পারছেন ঘটনা কি হয়েছে, যে মোদির এই সফরটা বাতিল করে দিল সরকার, কেন? আবহাওয়া ভালো না। কিন্তু ঘটনার প্রেক্ষাপট হচ্ছে গোয়েন্দা তথ্য ছিল যে এখানে একটা হামলা হবে, সো প্রধানমন্ত্রীর জীবন রিস্কে নিতে চায় না, সেই কারণে এই সফরটা বাতিল করেছে, কিন্তু প্রকৃত কারণ বলা হয় নাই। আপনার এই অবস্থায় বাইশে এপ্রিল যখন ঘটনা ঘটে তখন জনমনে প্রশ্ন ওঠে, সরকার কি প্ল্যান চাচ্ছে? তাহলে কি পাকিস্তানের ফলস ফ্ল্যাগ দাবি সত্য? তাহলে কি ইসরায়েলি স্টাইলে জম্মু কাশ্মীরকে বা আজাদ কাশ্মীরকে নিয়ে এই মোদী সরকারের অন্য কোনো প্ল্যান ছিল? শ্রীনগর থেকে পেহেলগামের দূরত্ব মাত্র নব্বই কিলোমিটার। শীর্ষ এক পুলিশ কর্মকর্তার বরাত দিয়ে হিন্দুস্তান টাইমস বলছে, গোয়েন্দারা এরকম তথ্য মাঝে মাঝে পাঠায়, তবে এবার গোয়েন্দা তথ্য সঠিক প্রমাণিত হয়েছে। তারা শ্রীনগরের কথা বলেছিলেন, কিন্তু হামলা হয়েছে পেহেলগামে। পার্থক্য হিসাবে এতটুকুই আমরা দেখছি। এর মাঝখানে ভারতেরই আরেকজন জনপ্রিয় সাংবাদিক তিনি আরেক বিস্ফোরক তথ্য দিয়ে বসছেন। দর্শক, কাশ্মীরের ঘটনা নিয়ে প্রশ্ন তুলে ভারতের সিনিয়র সাংবাদিক অর্চনা তিওয়ারি বলছেন, ভারতীয় সংবাদ চ্যানেলগুলো নিরলসভাবে মিথ্যা প্রচারণা ছড়াচ্ছে। বাংলাদেশ ইস্যুতে তারা ছড়ায়, মানে ভারতের এই যে ময়ূখ রঞ্জনের বিরুদ্ধে কলকাতার অনেকে মাঠে নামছে, দেখছেন না? পাকিস্তান থাকবে না, এই থাকবে না, মানে জনগণকে উস্কানোর জন্য যে ভিডিও টিডিও বানাইয়া একদম মনে হয় যে ভাই এই যুদ্ধ যদি লাগে, আপনি জানেন আমেরিকা দুই হাজার উনিশ সালে একটা পরিসংখ্যান করে বলছিল দুই হাজার পঁচিশ সালে নাকি একটা যুদ্ধ হবে ভারত পাকিস্তানের মধ্যে, পরমাণু, কত মানুষ মারা যাবে জানেন? সাড়ে বারো কোটি মানুষ মারা যাবে যদি ভারত পাকিস্তানের মধ্যে পরমাণু যুদ্ধ হয়। বাংলাদেশের কি দুই চার বিশ পঞ্চাশ লাখ মরবে না? এগুলা হইলে মরবে, এত খুশির কিছু নাই। আর যাদের খুব বেশি লড়াই করার ইচ্ছা পাকিস্তানের পক্ষে, পাকিস্তান চলে যেতে পারেন, এদের অনেক সেক্টর আছে। আবার যাদের ভারতের পক্ষে লড়াই করার ইচ্ছা, ভারত চলে যেতে পারেন। ভাই আপনারা দুই দেশে গিয়ে লড়াই টড়াই করেন, আমরা মাঝখান থেকে নিউজ টিউজ দেখি। আপনার আহ, তার এই বক্তব্য যে আহ, মানে তিনি এখন যখন এই বক্তব্য করছেন, এবার তার নামটা ভাই অর্চনা তিওয়ারি দেখা অনেকাংশে তিনি রক্ষা পেয়েছেন। তিওয়ারি তদন্ত তিওয়ারির তদন্ত সরকারি বক্তব্যের অসঙ্গতিগুলোকে চোখের সামনে নিয়ে আসছেন। আর এই ঘটনার সত্যতা এবং উদ্দেশ্য নিয়েও নানান প্রশ্ন এখন বিশ্ব জুড়ে আছে। পাকিস্তান বলছিল, বিশ্ব নেতারাও বলছিল যে ভারতকে প্রমাণ করতে হবে এই ঘটনা পাকিস্তান ঘটাইছে। আর এখন যত দিন যাচ্ছে এখন তো মনে হচ্ছে যে আহ কি অবস্থা দেখেন। একজন কাশ্মীরি ড্রাইভার অর্চনা তিওয়ারির কাছে তথ্য প্রকাশ করে বলেন, ভারতীয় সংবাদ মাধ্যমগুলা নিরলস মিথ্যা প্রচার করে যাচ্ছে এলাকা নিয়ে।
মোদি কি জবাব দিবে? হ্যাঁ, দেখা যাক।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বর্তমান ভারত ও পাকিস্তানের যে প্রেক্ষাপট, এটা কি মহাযুদ্ধের সূচনা হতে যাচ্ছে কিনা? বিগত দুই দশকে তাদের ভেতরে যে রেষারেষি এই কাশ্মীরকে কেন্দ্র করে এবং পেহেলগামের সর্বশেষ হামলাকে ইস্যু করে ভারত ও পাকিস্তান এখন ব্যাপক উত্তপ্ত ছড়িয়ে তারা প্রকাশ্য যুদ্ধের ঘোষণা দিয়ে এবং সরাসরি পাকিস্তান এবার ভারতের রাডার সাইটটা অ্যাটাক করার মনোযোগ বা প্রকাশ করেছেন। আসুন সর্বশেষ এ বিষয়ে আরো আপডেট জানবো রিপোর্টে।
কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ বেঁধে যাবে কি না, এটা নিয়ে সারা পৃথিবী খুবই ব্যস্ত। কিন্তু এই কাশ্মীরের সেই পেহেলগাঁও মর্মান্তিক মারাত্মক হামলাটার পরে একটা বিষয় সারা পৃথিবীর খুব বেশি মনোযোগ পেয়েছে, তা না আমাদের দেশে তো আলোচনা হয়নি। আসলে যা ঘটতে যাচ্ছে বা ঘটতে পারে বলে স্পেকুলেট করা হচ্ছে, সেই তুলনায় এই ঘটনাটা নিশ্চিতভাবে অনেক ছোট, সেই কারণেই হয়তো আমরা অনেকে কিছু বলছি না। কিন্তু আমরা একটু গভীরভাবে যদি দেখতে চাই, এই পরিমাণ ফোকাসের মধ্যে, মানে সারা পৃথিবীর মনোযোগ এখন ভারত এবং বিশেষ করে ভারত শাসিত কাশ্মীরে ভারত কি করছে তার উপরে, সেখানে ভারত এমন একটা কাজ করেছে যেটা ছোট, তুলনামূলকভাবে ছোট মনে হলেও একটা বিভৎস ব্যাপার, ইত্রামি। একটা সভ্য রাষ্ট্র, ন্যূনতম সভ্য রাষ্ট্র এই কাজ করতে পারে না, কারণ একটা রাষ্ট্রকে রাষ্ট্র হয়ে উঠতে হয়, রাষ্ট্র সন্ত্রাসী হয়ে থাকতে পারে না, রাষ্ট্রের আচরণ সন্ত্রাসীর মতো হবে না। যে ফাইটটা আমরা বাংলাদেশে করি, ভারতেও ঠিক একই ফাইটটা হওয়া উচিত বলে মনে করি। সেটা হচ্ছে এই, আমরা দেখেছি যে পেহেলগাঁও হত্যাকাণ্ডের পর তিনজন মানুষের স্কেচ দিয়ে ভারতের বিভিন্ন বাহিনী তাদেরকে খুঁজে বেড়াচ্ছে কাশ্মীরের বিভিন্ন জায়গায়। এর মধ্যে অভিযুক্তদের মধ্যে তাদের বিবেচনায় দুজনের বাড়ি সাসপেক্ট করে, বা সাসপেক্টেড যারা আছে, স্কেচের বাইরেও আরো সাসপেক্টেড আছে, দুজন সাসপেক্টেডের বাড়িতে গিয়ে ভারতের সেনাবাহিনী সবাইকে বের করে দিয়ে রীতিমতো বিস্ফোরক দিয়ে বাড়িগুলো উড়িয়ে দিয়েছেন। Not only that, তাদেরকে না পেয়ে তাদের পরিবারের সদস্যদেরকে আটক করেছেন। আমি ওটাকে সরিয়ে রাখি, মানে খুব বেসিক একটা জিনিস চিন্তা করি, সারা পৃথিবীর ফোকাস এখন কাশ্মীরে, এবং এই ফোকাসের মধ্যে ভারত এটা দেখাচ্ছে সারা পৃথিবীকে, সে সন্ত্রাসী কায়দায় সে সন্ত্রাসী কায়দায় মানুষের সাথে ডিল করবে, রাষ্ট্র না। আমরা ধরে নিলাম তাত্ত্বিকভাবে তর্কের খাতিরে, যাদের বাড়ি ডেমলিশ করা হয়েছে বিস্ফোরক দিয়ে, তারা এই ঘটনা ঘটিয়েছে, তর্কের খাতিরে ধরে নিলাম। তার জন্য তাদের বাড়ি বিস্ফোরক দিয়ে সেনাবাহিনী উড়িয়ে দিতে পারে। ইনফ্যাক্ট ওই পরিবারের সাধারণ মানুষগুলো তারা ঠিক এই কথাটাই সামনে এনেছে, এবং খুব স্বাভাবিকভাবে আমরা বুঝতে পারি কোনোভাবেই পারে না। প্রত্যেকটা সন্ত্রাসীরও, কেউ যদি সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত হয়েও থাকেন, তার হিউম্যান রাইটস আছে, কথাগুলো ভারতের সামনে বলছি। কাশ্মীরে ভারত বছরের পর বছর, দশকের পর দশক কিভাবে মানবাধিকারকে ধ্বংস করে চলছে সেটা আমরা সবাই জানি। কিন্তু ওই যে বললাম, সারা পৃথিবীর মনোযোগের মধ্যে ভারত যখন এ দুটো বাড়ি ডেমোলিশ করেছে, আমি এরকম ঘটনা তার আগেও ঘটিয়েছে, এটা যে নতুন ঘটিয়েছে তা না, আমি এটা নতুন ডাইমেনশনের কারণে বলছিলাম। সারা পৃথিবী যখন ভারতের দিকে মনোযোগ দিচ্ছে, ভারতের এই ঘটনার দিকে তাকিয়ে আছে, যুদ্ধের প্রতি মনোযোগ আছে, হবে কি হবে না, সারা পৃথিবীর এই দিকে তাকিয়ে আছে। আমরা গ্লোবাল যে কোনো লিডিং লিডিং নিউজ চ্যানেল যদি দেখি, আমরা দেখব এটা নিয়েই প্রচুর আলোচনা, বিশ্লেষণ, যুদ্ধ হবে কি না, হলে কেমন হবে, সার্জিক্যাল স্ট্রাইক হবে নাকি একটু মাঝারি পর্যায়ে যুদ্ধ হবে, নাকি অল আউট যুদ্ধ হবে, পাকিস্তানের কে কি বললো, ভারতের কে কি বললো, এসব নিয়ে কে পারবে যদি যুদ্ধ লেগে যায়, ইম্প্যাক্ট কি হবে ইকোনমিতে এবং রিজিওনাল সিকিউরিটিতে, এগুলো নিয়ে ভরে আছে সারা পৃথিবীর সব মিডিয়া। এর মধ্যে ভারত এই কাজটা করেছে। বাংলাদেশে ক্রসফায়ার প্রসঙ্গে একটা কথা প্রায় বলতাম, কাউকে ধরে নিয়ে গিয়ে তুলে নিয়ে গিয়ে ঠান্ডা মাথায় হত্যা করা কিন্তু আসলে সন্ত্রাসী কর্মকাণ্ড, একটা রাষ্ট্রের কাজ না। যে কেউ যে কাউকে আসলে চেষ্টা টেষ্টা করলে খুন করে ফেলতে পারে, কারো বাড়ি ভাঙিয়ে ভেঙে দিতে পারে। কিন্তু রাষ্ট্র আসলে রাষ্ট্র হয়ে ওঠে যখন সে আইনের মাধ্যমে কারো বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থাও যদি হয় সেটা নিতে পারে। এর আগে ওটা সন্ত্রাস, পিওর সন্ত্রাস, এটা ব্যক্তি করুক আর রাষ্ট্র করুক। আমরা জানি বিভিন্ন সময় ভারতে মুসলিমদের বাড়ি গুজরাটে হয়েছে, উত্তরপ্রদেশে হয়েছে, বুলডোজার দিয়ে ভেঙে দেওয়ার হয়েছে, মানে কোনো রকম কোনো আইন কানুনের কোনো রকম কোনো ধার না ধারে, এমনকি কোর্টের আদেশ পাওয়ার পরও বাড়ি ভাঙা হয়েছে, সেই আদেশ নিয়ে আসার সময়ও এসব ঘটনারও সাক্ষী ভারত। সো ভারত আদতে একটা সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত হয়েছে এবং যেটা কাশ্মীরেরটাকে আমি একেবারে ইত্রামের পর্যায়ে মনে করি যে সারা পৃথিবীকে সে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলছে আমি এই সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাব, আমি এই সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাব, তোমাদের কারো কিছু বলার নেই। এবং যেহেতু যুদ্ধের প্রচুর আলোচনা হচ্ছে আমাদের দেশেও, অ্যাপারেন্টলি ছোট একটা ঘটনা কিন্তু আমরা খুব বেশি আলোচনা করিনি, সে কারণে এটা নিয়ে একটু কথা বলার দরকার বলে মনে হলো। এবং আমি মনে করি এটা ভারত হোক বা আমাদের দেশ হোক, কখনো বেআইনিভাবে অনৈতিকভাবে কারো ওপরে কারো কিছুর ওপরে কোনো রকম কিছু করা যাবে না। ইভেন ওই যে বলছিলাম যে তারা যদি সন্ত্রাসীও হয়ে থাকে, তাত্ত্বিকভাবে বলছে আদালত যদি রায় দেয়, সেই রায় নিয়েও আমরা আলাপ করতে পারি, ঠিক আছে বাড়ি ভেঙে দাও, তারপর হয়তো যেতে পারে। কিন্তু আরবিট্রারিলি এই কাজগুলো করে আসা, কাউকে কেয়ার না করে, এটা আমাদের জন্য একটা অ্যালার্মিং সাইন। আমাদের সবচেয়ে ক্লোজ প্রতিবেশী, যে প্রতিবেশী আমাদের তিন দিকে ঘিরে আছে, সেই প্রতিবেশীর এরকম সন্ত্রাসী রাষ্ট্র হয়ে ওঠা আমাদের জন্য অ্যালার্মিংও বটে। We'll have to be very careful about this. এবং আমাদের দিক থেকে আমাদের দেশ ভালো রাখার জন্য, ভালো থাকার জন্য আমাদের হয়তো এটাও প্রত্যাশা হওয়া উচিত হবে উচিত হবে ভারতের জনগণ এই সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়াবে, লড়াই করবে।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।